আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি কোনো রেসিপি না, এগুলো আমি খন্ড খন্ড রান্নাগুলো আপনাদেরকে দেখাবো, সেই পর্যন্ত আমার সাথে থাকবেন। একটা ডাল রান্না করলাম, এই যে আমি কোনো মরিচ দেই নাই, আমি আলাদা মরিচ ভেজে রাখছি। মরিচ দিলে ডালের কালারটা নষ্ট হয়ে যায়। এখানে আমার হলুদ মরিচ, ধনে, ধনে না, হলুদ মরিচ, তারপর পেঁয়াজ, রসুন, আদা, আর কিছুই দেই না, আর লবণ, এই দিয়ে আমার ডালটা রান্না। দেখেন ডালটা কত সুন্দর হয়েছে। আসুন তাইলে আমি এখন সিম ভাজিটা করে নিই, আপনারা আমার সাথেই থাকবেন। এখানে আমি কিছু উইংস একটু ভুনা ভুনা করে নিলাম, কোনো সবজি দেই নাই। দেখেন কত সুন্দর হয়েছে, এটা মাখা মাখা, এটা খুবই ভালো লাগে খেতে। আমি রান্না করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে হলুদ, মরিচ, ধনে, আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, এলাচি, জিরা, এই দিয়ে আমি রান্নাটা করলাম। আর সরিষার তেল দিছি আমি, আর কিছুই দিই নাই। এভাবে আপনারা রান্নাটা করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি এখন সিমের ভাজিটা করব, আপনাদের সাথে দেখাবো। আসুন আমরা সেটা করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি আলু আর সিম কেটে সিদ্ধ দিয়ে দিছি, এখন ভাজাটা করে নিব, সে পর্যন্ত সাথে থাকবেন। এখানে আমার পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ আছে। আমি তেলটা গরম হয়েছে, আমি দিয়ে দিলাম। যেহেতু সরিষার তেল, একটু ফেনা আসবে, কোনো সমস্যা নাই। আপনারা উপভোগ করবেন রান্নাটা। এটা একদম হালকা একটা রান্না, তাও খেতে খুবই ভালো লাগে। শীতের দিনে এই রান্নাগুলো অনেক ভালো। আসুন আমি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে আর কি কোনো মশলাই দিব না, আমি পেঁয়াজ রসুন দিছি আর হলুদ আর জিরাটা দিব, আর কিচ্ছু দিব না। এটা অন্যরকম একটা ফ্লেভারের জন্য। আমি একটু নাড়াচাড়া করব, তারপর আমি সিমটা দিয়ে দিব। এটাতে কোনো পানি দিব না, এটাতে কোনো টমেটোও দেওয়া যাবে না। এটা সিম আর আলুর ঘ্রাণে এটা হবে। এটা খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার রান্না করে দেখেন, খুবই ভালো লাগবে। আর কিচ্ছু লাগবে না, সামান্য একটু লবণ। আমি সিদ্ধ দেওয়ার সময় একটু লবণ দিচ্ছি, আর এখন আর একটু দিয়ে দিলাম। সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এই ভাজিটার ভিতরে অতিরিক্ত কোনো মশলাই লাগে না। আপনি হলুদ না দিলেও হবে, কোনো সমস্যা নাই। শুধু পেঁয়াজ রসুনটা দিবেন আর একটু জিরা পাউডার, আর কিছুই লাগবে না। এত ভালো লাগে খেতে। আপনি একদিন রান্না করে দেখেন, আপনি রুটি দিয়ে খেতে পারবেন, ভাত দিয়ে খেতে পারবেন, খুবই ভালো লাগে। এটাতে কোনো টমেটো অ্যাড করা যাবে না।
এটা শুধু আলু আর সিম দিয়ে করা হয়। এটা আমাদের দেশের একটা নিজস্ব রান্না, জানি না আপনারা রান্না করেন কি না। সে পর্যন্ত সাথেই থাকবেন। আমার রান্নাটা ডান। এভাবে আলু সিম মিশাইয়া রান্না করবেন সরিষার তেল দিয়ে। কোনো মশলা না, পেঁয়াজ রসুন, জিরা, হলুদ আর কিছুই লাগবে না। দেখবেন কত ভালো লাগে খেতে। আজকে আমি বিদায় নিলাম, আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।